এই মসজিদগুলো সাধারণ জনগণের টাকায় চলে। কেউ কারো বাপের সম্পত্তি বিক্রি করে, কেউ কারো নিজের অর্থ সম্পত্তি বিক্রি করে। মসজিদের টাইলস লাগায় না, এসি লাগায় না, মসজিদের বিল দেয় না, মসজিদের বিল দেয় না, ইমামের বিল দেয় না, খতিবের বিল দেয় না, সব কিছু জনগণের টাকায় হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. وقال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها، وأبغض البلاد إلى الله أسواقها، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সম্মানিত মুআজ্জাজ মুসল্লিন ইকরাম, আল্লাহ জাল্লা শানুহু ওয়া মানাওয়াহু তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের জুমার দিনে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় তারপর মসজিদে আসবার, বসবার, দ্বীনি কথা শুনবার তৌফিক দান করলেন।
এই জন্য আমরা সকলে অন্তর থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ বর্ষিত হোক আমাদের নবী, সমস্ত নবীদের সরদার, আকায়ে নামদার, তাজদার মুহাম্মদ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিয়ান ইকরাম, বিগত কয়েক জুমা থেকে আমি আপনাদের সম্মুখে মুনাফিকের চরিত্র এবং তার থেকে পরিত্রাণ সংক্রান্ত নিয়ে আলোচনা করতেছি। আজকে আলোচনা মুনাফিকি থেকে কিভাবে বাঁচা যাবে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। যে মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদ আবাদ করবে কারা? কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে তার হকদার কি, তার দায়িত্ব কি, কিভাবে মসজিদকে আবাদ করবে। সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, দুনিয়ার মধ্যে যত জায়গা আছে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। এর ব্যাপারে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ তাআলার নিকটে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হলো দুনিয়ার যত মসজিদ সমূহ আছে সেগুলো আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বেশি প্রিয়। এরপর বলেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। তারপরে বললেন পয়গম্বর আলাইহিস সালাম যে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার সমূহ। তাহলে উত্তম জায়গা আমরা পাইলাম দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা কি? মসজিদ। আবার এই মসজিদের ব্যাপারে পয়গম্বর আলাইহিস সালাম মুসলিম শরীফ হাদিসে বলতেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যে মসজিদ বানাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার নিকটে মসজিদ সবচেয়ে প্রিয় জায়গা, সবচেয়ে পছন্দনীয় জায়গা। এই মসজিদে যখন কোনো মুসল্লি হয়ে নামাজের জন্য আসে তখন সে তার আল্লাহর মেহমান হয়ে যায়। এই যে আপনারা আসছেন, আমরা আসছি, আমরা কার মেহমান? আল্লাহর মেহমান। কি মেহমানদারি করাবে?
গুনাহ মাফ করাই দিবেন, সম্মান বাড়াই দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো মেহমানদের গুনাহ মাফ করে দিবেন আর সম্মান বাড়াই দিবেন আল্লাহর পক্ষ থেকে, এটা মেহমান। অতএব এই ঘরে যেনারা দেখভাল করবেন, এই ঘরের যেনারা জিম্মাদারি নেবেন, তিনারাও আল্লাহর কাছে সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে ভালো মানুষ। সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, তাহলে বোঝা গেল ঘর যেমন উত্তম, এই ঘরের জিম্মাদারি পাওয়াটাও একটা উত্তম কাজ পাওয়া, কিন্তু কাজটাও সঠিকভাবে আদায় করতে হবে, বুঝতে হবে। এই ঘরের জিম্মাদারি কারা আদায় করবে, এই ঘরের জিম্মাদারি কারা নিবে, তাদের কিছু গুণাগুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন। সূরা তাওবা। এখন তাদের বেতন কে দিবে? মসজিদ কমিটি। এখন বেতন দিতে গিয়ে যদি তারতম্য করে, বর্তমান সময়ে ভালো করে কথাগুলো বুঝবেন, বর্তমান সময়ে দ্রব্যমূল্যের চাহিদা, মধ্যের বেতন যদি হয় 7-8 হাজার টাকা, খাদেমের বেতন যদি হয় 6-7 হাজার টাকা, বলেন তো যিনারা দায়িত্বে আছেন আপনার সংসার কি 6-7-8 হাজার টাকাতে চলে? যদি আপনার সংসার 7-8 হাজার টাকা দিয়ে চলে, তাহলে আপনি বেতন যা নির্ধারণ করেছেন আলহামদুলিল্লাহ আপনার বিবেক ঠিক আছে। আর যদি আপনার সংসার না চলে, আপনাদের মধ্যে আর খাদেমের বেতনের ব্যবস্থা করেন, কোন বিবেকে এটা? বিবেকহীন। তাহলে আপনি তো দায়িত্ববান, এখানকার দায়িত্ব নিলেন, ইমাম মুয়াজ্জিনকে চাকরিতে নিয়মিত করলে বেতন দেওয়ার সময় আপনি কার্পণ্য করতেছেন, আপনার পকেটের টাকা নাকি ইমাম মুয়াজ্জিনকে আপনার অন্য কোনো খাতে ব্যবহার করতে চাচ্ছেন? তারা কি চুরি করে খাবে? তাদের যদি উপযুক্ত বেতন না দেওয়া হয় তাহলে অবশ্যই এই ইমাম মুয়াজ্জিনের উপরে একরকম জুলুম ছাড়া এটা আর কিছু না। সম্মানিত সুধী, এই মেম্বারগুলোতে সত্য কথাগুলো না বলার কারণে, ইমাম খতিবেরা আলোচনা সত্য আলোচনা না করার কারণে আজ ইমাম মুয়াজ্জিন সকলের উপরে এই জুলুমগুলো চলতেছে। বাস্তবতার সাথে কথাগুলো আপনারা একটু মিলাই দেখবেন, বাস্তবতার সাথে এগুলো মিল আছে কিনা একটু যাচাই করে দেখবেন। খুব দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। বলেন, আপনার যারা দায়িত্ব আছে, আপনাদের যদি মাসে 2-4 বার গরুর গোশত খাওয়ার শখ জাগে, মাসে কয়েকবার মাছ খাওয়ার শখ জাগে, ডিম খাওয়ার শখ জাগে, আমিষ জাতীয় খাবারের শখ জাগে, ইমাম মুয়াজ্জিন আর খাদেমের কি সংসার নাই? তাদের কি মাসে একটি বার গোশত দিয়ে, মাছ দিয়ে, ডিম দিয়ে ভাত খাওয়ার শখ জাগে না? বর্তমান সময়ে এই বেতন দিয়ে কি তাদের চলে? এটাও আপনার দায়িত্ব। অতএব আগামী প্রজন্ম এই বিষয়গুলো একটু সজাগ থাকবে। আপনাদের দায়িত্ব এগুলো করতে হবে। জনগণ টাকা দেয়, জনগণ ইমামের পিছনে নামাজ পড়ে, ওই ইমাম যদি সংসার অভাব অনটনের কারণে চিন্তায় মগ্ন রাখে, নামাজে এসে মন বসবে না, ইমামের নামাজ নষ্ট হবে, সমস্ত মুসল্লির নামাজ নষ্ট হয়ে যাবে। সম্মানিত প্রিয় মুসল্লিন একরাম, না কথা বলতে দেন, কথা বলতে দেন। ঠিক অবশ্যই যেটা ঠিক ঠিক বলবে, অবেঠিক সেটাও বেঠিক বলবে, এটা আমাদের জবান বন্ধ করা যাবে না। সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, আরো একটি কথা ভালো করে বুঝুন আপনারা। এই কমিটির দায়িত্ব প্রত্যেকটা মসজিদের মধ্যে কমিটিরা জানেই না তার দায়িত্ব, কমিটিরা জানেই না তার দায়িত্ব কি এবং সে অনুপাতে কাজই হয়। কিন্তু বলতে যায় কি দায়িত্ব? তাদের আরো একটা দায়িত্ব হলো সমাজ সংস্কার করা। একজন মসজিদের কমিটি মানে তিনি গোটা সমাজের দায়িত্ব নিয়েছেন। এই সমাজ কিভাবে ইসলামের শিক্ষায় শিক্ষিত হবে তার ঠিক থাকে। মসজিদের মধ্যে ছোট বাচ্চা, বয়স্ক, সর্বশ্রেণী ব্যক্তিদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করা এই কমিটির দায়িত্ব। এই সমাজ থেকে কিভাবে সুদ চলে যাবে, সুদ মুক্ত সমাজ হবে, এটা দায়িত্ব মসজিদ কমিটি। সমাজ থেকে কিভাবে দুর্নীতি মুক্ত হবে, দুর্নীতিগ্রস্তদের প্রতিহত করার চেষ্টা করা হবে, এটা মসজিদ কমিটির দায়িত্ব। কিভাবে মাদক সমাজ থেকে চলে যাবে, এটা মসজিদ কমিটির দায়িত্ব। সম্মানিত প্রিয় মুসলমান ইকরাম, এখন কমিটি যদি ওই সমস্ত দোষে দোষী থাকে, তাহলে ব্যবস্থা নেবে কার ব্যাপারে? এই জন্য কমিটিদের কি দায়িত্ব? আকসার মসজিদ বলতে গেলে মনে 95% মসজিদের কমিটি নিজেই জানে না আমার দায়িত্ব কি। শুধু তারা মনে করে দায়িত্ব মনে ইমাম আর মসজিদের ব্যাপারে একটু ব্যবস্থা নিতে পারলে মনে হয় আমি দায়িত্ব পালন করব। না, আপনার হাজারো দায়িত্ব আছে, আপনি আপনার দায়িত্বই বুঝেন না।
আসেন এরপরে বলি, এখান থেকে কমিটি যখন মসজিদে সাপ্তাহিক আসবে, সমস্ত মুসল্লিকে সামনে পাবে, তাদেরকে যখন সমাজ থেকে চুরি ডাকাতির ব্যাপারে সতর্ক করে দিবে, মাদকের ব্যাপারে সতর্ক করে দিবে, সুদের ব্যাপারে সতর্ক করে দিবে, ঘুষের ব্যাপারে সতর্ক করে দিবে, জনগণ, সাধারণ জনগণ যারা ভালো আছে তাদেরকে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করবে। দেখবেন এই সমাজটা একদিন তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ একটা ইসলামী সমাজ গঠন হয়ে যাবে ইনশাআল্লাহ। পয়গম্বর যখন মসজিদ কায়েম করেছেন, মসজিদ নববী যখন তিনি প্রতিষ্ঠা করেছেন, ওই মসজিদ নববী থেকে এই কার্যক্রমগুলো জারি ছিল। আজকে না করতে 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 এমন পর্যায়ে গেছে, মসজিদ এখন মনে হয় শুধু নামাজ পড়লেও মিটে গেল, আর কোন মসজিদের কোনো কার্যক্রম নেই। সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, এই দায়িত্ব কমিটি না নেওয়ার কারণে এখন সমস্যা যা দেখা গেছে খতিবের বিরুদ্ধে, তা হয় এইরকম সমস্যা। খতিব সাহেব যখন মিম্বরে আসে, সুদের বিরুদ্ধে কথা বলে, সমাজ তো আজ সুদে জর্জরিত। সুদ খোরদের ভিতরে যখন ইমাম সাহেব, খতিব সাহেব সুদের বিরুদ্ধে কথা বলে, ধারাবাহিকতা যখন কয়েক জুমা চলে, ওই সুদখোরদের দিলে এমন করে বুলেটের মতো আঘাত লাগে, তার মসজিদ ছাড়া হয়ে অন্য মসজিদে চলে যায়। যখন মাদকের বিরুদ্ধে কথা বলেন, ধারাবাহিকতা কয়েক জুমা যখন মাদকের বিরুদ্ধে কথা হয়, এই মাদক সেবীরা যখন চিন্তা করে বারবার হুজুর খালি মাদকের বিরুদ্ধে কথা বলে, এই মসজিদ ছাড়া আরেক মসজিদে চলে যায়। মুনাফিকদের বিরুদ্ধে যখন কথা হয়, ধারাবাহিকভাবে যখন কয়েক জুমা মুনাফিকের বিরুদ্ধে আলোচনা চলে, দেখবে ওই মুনাফিকেরা এখানে আর থাকতে চায় না, আরেক মসজিদ তখন বেছে নেয়। এরপরে দেখবে যে সমস্ত গীবতকারী, শিকায়তকারী, জুলুমকারী, তাদের বিরুদ্ধে যখন কথাগুলো কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে দিয়ে বলা হয়, তাদের দিলের মধ্যে বুলেটের মধ্যে আঘাত লাগার কারণে মসজিদ থেকে চলে যায়, তাদের মন না হওয়ার কারণে। এইবার সুদখোর, ঘুষখোর, মদখোর, মাদকখোর, যত খোর আছে এরকম বদমাইশ, লম্পট, চরিত্রহীন, এদের বিরুদ্ধে যখন কথা হয়, তারা এক জায়গায় হয়ে এবার বলে, ওই ইমাম চলবে না, ওই খতিব চলবে না। কেন চলবে না? ওনার আলোচনায় ভালো না। আচ্ছা, এখন বলে তোরা কি আলোচনা বুঝছে? যারা এই কথাগুলো উঠায়, খতিবের আলোচনাই ভালো না, খতিব ভালো করে আলোচনা করতে পারে না, তার মানেই হচ্ছে তাদেরকে এই সমস্ত কথাগুলো বুলেটের মতো আঘাত করার কারণে ওই সমস্ত ব্যক্তিরা এক জায়গায় হয়ে এবার তারা স্লোগান দেয়, তাই এই খতিবের বিরুদ্ধে হবে না, থাকাই যাবে। একবার মসজিদের দায়িত্ব যারা আছে তাদের কাছে আসে প্রথম অভিযোগ, ওই ইমামকে পাল্টা। কেন? মুসল্লি হারিয়ে চলে যাচ্ছে। যখন মসজিদ কমিটি বলে কোন কোন মুসল্লি হারিয়ে গেলে লিস্টটা দেন তো, মসজিদ যদি মুসল্লি হারায় তাহলে নিচতলা ঘরে দ্বিতীয় তলায় কে যায়? ফেরেশতা? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা তো আছে? কোন কোন মুসল্লি গেল একটু লিস্টটা দেন তো, তখন আর লিস্ট দিতে পারে না। এমন ইতিহাসও অনেক মসজিদের আছে। এরপরে কমিটি যদি অসচেতন হয় তখন দেখবে এই কমিটি, খুব ভালো করে কথাগুলো বুঝবে, খতিবকে নিয়োগ দিলেন কাদের মাধ্যমে? কয়েকজন আলেমের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে খতিবকে নিয়োগ দিলে, আর খতিবকে এবার বিয়োগ দিবেন তার মাধ্যমে? ওই যে মদখোর, ঘুষখোর, সুদখোর, চরিত্রহীন, মাদকসেবী, তারা এবার এক জায়গায় হইয়া খতিবের বিরুদ্ধে কথা বলে। আর তখন কমিটি এত বিবেকহীন হয়ে যায় যে তাদের কথা গ্রহণ করে নিয়ে খতিবকে বাদ দেয়, আর খতিবকে নিয়োগ দেয় ওলামায়ে কেরামের ইন্টারভিউর মাধ্যমে, আর জাহেলদের পরামর্শে খতিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তাদের কুণ্ঠাবোধ করে না। অধিকাংশ মসজিদে চলতেছে খতিবের বিরুদ্ধে কথা উঠল। সভাপতি এত সচেতন, তিনি বললেন যদি তাই হয় আমি তো তাকে বাদ দেওয়ার অধিকার রাখি না, আমি ওলামা একরামের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে তাকে নিয়োগ দিয়েছি, তার বিয়োগটা হবে ইন্টারভিউর মাধ্যমে, এবং আপনার কথা যদি যথার্থ সত্য হয় তাহলে অবশ্যই ওলামা একরাম আসবে, তার ইন্টারভিউ নিয়ে যদি আপনার কথার পক্ষে তারা ওলামা একরাম সাপোর্ট করে তাহলে আমি সিদ্ধান্ত নিতে পারি, নচেত আমি আলেমের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিতে পারি। কথাগুলো খুব ভালো করে বুঝবেন এবং বাস্তবতার সাথে একটু মিলাই নিবেন। এরপরে খতিবের বিরুদ্ধে আর কি ব্যবস্থা নেই দেখবে, আমরা যারা ইমাম আসছি, ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, অনেক মুসল্লি আছে ইমাম সাহেবকে ভালোবাসতে পারে না, মুসল্লির দায়িত্ব ইমামকে ভালোবাসা। এবার কেউ যদি ইমামকে দাওয়াত দিয়ে নিয়ে চলে গেছে, একদিন দুদিন চার দিন ওনাকে ভালো লাগে, ইমামকে দাওয়াত করে। আর কিছু হিংসুক আছে তারা দাওয়াতও করে না, ইমামদের বাড়িতে দাওয়াত খায়, ওই ব্যক্তির সাথে তার কোনো হিংসাত্মক মনোভাব আচরণ থাকতে পারে, ওই হিংসার প্রভাব নিয়ে সে ইমামের উপর খায়। খুব ভালো করে বুঝবেন, যখন ইমাম বলছেন তার এখানে কারো সম্পত্তি নিয়ে ভাই গন্ডগোল নাই, কারো টাকা পয়সা নিয়ে গন্ডগোল নাই, কারো পদ পদবি নিয়ে গন্ডগোল নাই, তাহলে ইমাম বলছেনের বিরুদ্ধে কথা বলা মানে বুঝে নিবেন এই ইমাম বলছেনের কথাগুলো তার বুলেটের মধ্যে আঘাত করেছে, অথবা এই ইমাম কারো বাড়িতে দাওয়াত খেয়েছে সেটা তোমার সহ্য হয় নাই, ওই হিংসা নিয়ে তুমি ইমামের উপর ব্যবস্থা নিতে চাও। ইমামের যোগ্যতা নাই, আপনি বুঝলেন কেমনে? আপনি বুঝলেন কেমনে? সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, কমিটি, মসজিদের কমিটি হওয়ার জন্য, সদস্য হওয়ার জন্য যে গুণাগুণ থাকতে হবে তার মধ্যে এক নম্বর গুণাগুণ পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী এই মসজিদের হতে হবে। যেই মসজিদের কমিটি হবে সেই মসজিদে যদি সালাত আদায়কারী না হয় তাহলে মসজিদের কমিটি হওয়ার কোনো যোগ্যতা থাকে না। আল্লাহর কথা, আল্লাহর কথা। ওয়াইন্নামা মাসাজিদাল্লাহি, মসজিদকে আবাদ করবে তারাই যারা কি হবে নামাজ আদায়কারী হতে হবে। আপনি নামাজ পড়বেন না, মাতব্বরি করবেন মসজিদে, তোমার দ্বারা মাতব্বরি সাজে না। আর নিম্নে কমাস কম সূরা ফাতিহা সহকারে চারটি সূরা তার সহিহ শুদ্ধ জানা থাকতে হবে, না হলে সে নামাজই পড়তে পারবে না। সম্মানিত প্রিয় মুসলিম একরাম, মসজিদের কমিটি হওয়ার জন্য আপনার লজ্জা করে না? আপনার মুখে নাই দাড়ি, পরনে নাই নবীর সুন্নতের তরিকা, একটা সূরা তুমি সহি শুদ্ধ করতে পারো না, আর ইমামের ভুল ধরার জন্য রেডি হয়ে আছে, এই ইমাম অযোগ্য বলে, কোন যোগ্যতা বলে তুমি এই কথা বলতে পারো? তার মানে হয় হিংসাত্মক মনোভাব নিয়ে আমরা ইমামের উপর আক্রোশ নিয়ে এই কথাগুলো তিনারা বলেন। সম্মানিত প্রিয় মুসলিম একরাম, আজ যদি ইমাম অযোগ্য হিসাবে আপনার কাছে অযোগ্যতা প্রমাণ হওয়ার কারণে বাতিল হয়, তাহলে আপনিও তো অযোগ্য কমিটি হিসাবে যোগ্যতা না থাকার কারণে আপনার তো টিকেন না, আপনি কেমন থাকেন? এই জন্যে আগামী প্রজন্ম যুবক ভাইদেরকে বলবো সাবধান হওয়ার। সমাজ আপনাদের দ্বারাই, সমাজ আপনাদের দ্বারাই ঠিক হবে, যুবক ভাইদের দ্বারাই সমাজ ঠিক হবে। নচেত সমাজ অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার জায়গায় আসে তখন তারা নিয়ম হারামি করতে বসে, হয় ইচ্ছা করে আর নয় ভুলক্রমে তার দ্বারা এমন কিছু সংগঠিত হয় যেটা জাতি কখনো আশা করে না। এই মসজিদগুলো সাধারণ জনগণের টাকায় চলে, কেউ কারো বাপের সম্পত্তি বিক্রি করে, কেউ কারো নিজের অর্থ সম্পত্তি বিক্রি করে। মসজিদের টাইলস লাগায় না, এসি লাগায় না, মসজিদের বিল দেয় না, মসজিদের বিল দেয় না, ইমামের বিল দেয় না, খতিবের বিল দেয় না, সব কিছু জনগণের টাকায় হয়। কথা বলেন ঠিক না ঠিক? বিধায় যেমনি ভাবে জনগণের টাকায় হয়, মসজিদের কোন সিদ্ধান্ত নিতে হয় জনগণের পরামর্শ নিয়ে, তারপরে সিদ্ধান্ত নিতে হয়। মসজিদে যদি তিনারা দায়িত্ব বসে জনগণের পরামর্শ ছাড়াই সিদ্ধান্ত না হয়, এই সিদ্ধান্ত হয় স্বৈরাচারী সিদ্ধান্ত। আর কোন স্বৈরাচার কোনদিন টিকতে পারেনি এই পৃথিবীর বুকে, হয়নি, হবে না, কোনোদিন সম্ভব নয়। সম্মানিত প্রিয় মুসলিম একরাম, এই জন্য মসজিদের কমিটি তিনারা হবে কমাস কম পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হতে হবে, নিঃসন্দেহের মধ্যে কোনো সন্দেহ নাই। পাঁচ ওয়াক্তের মধ্যে উল্লেখযোগ্য হলো ফজরের নামাজ তাকে বা জামাত মসজিদে পড়তেই হবে বাধ্যতামূলক।
এখন যদি বলে বাড়িতে পড়ি, তুমি কি মহিলা? বাড়ি হলো মহিলার জন্য, যে মহিলা কাছে বাড়িতে পড়বে এই অজুহাত দিতে পারবে। আর যদি বলে আমি ব্যস্ত থাকি, তুমি তো ফজরের সময় তোমার কোনো ব্যস্ততা নাই, ফজরের মধ্যে কোনো ব্যস্ততা নাই, ও তোমার যোগ্যতা তুমি হারিয়ে ফেলছো, একবারও নিজের দিকে তাকাই দেখো নাই নবীর সুন্নত আমার কাছে আছে কিনা, আমার কাছে কমিটি হওয়ার যে সমস্ত যোগ্যতা আল্লাহ পাক দিয়েছেন সেই হুকুমগুলো আমার কাছে আছে কিনা, আমার ফরজ এলেমগুলো আছে কিনা, আমার কাছে সেই এলেমও নাই। আবার দেখা যায় যে আমি তাদের ব্যাপারে ব্যবস্থা নেই সেই ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কিভাবে সম্ভব? সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, দুঃখ, খুবই দুঃখ, খুবই কষ্ট লাগে যখন হাজারো ওলামায়ে কেরামের সঙ্গে এই আচরণটা করা হয়, এই আচরণটা করা হয় যে তারা বুঝেই করে না না বুঝেই করে, না হিংসাত্মক মনোভাব নিয়ে করে, কিছুই বুঝে আসে না। দেখবেন কোনো মসজিদের খতিব, কোনো মসজিদের মুয়াজ্জিন দেখবেন 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত ইমামতি করতেছে, 5 বছর পর সে নাকি আর যোগ্যতা পায় না। যোগ্যতা দেখতে কি তোমার 5 বছর সময় লাগে? যোগ্যতা দেখতে কি তোমার 10 বছর সময় লাগে? এটা হিংসাত্মক মনোভাব ছাড়া কি হতে পারে বলে? সম্মানিত প্রিয় মুসল্লিন ইকরাম, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে নেক সুরতে ধোঁকা দেয়, ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, দেখবেন যে এখন ইমাম সাহেব চলবে না। কেন? ওনার চেয়ে ভালো ইমাম নিয়ে আসবো। তুমি ভালো কি বুঝো? সেই যোগ্যতা কি আপনার মধ্যে আছে? সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, ইমাম সাহেব চলবে না কেন? এনার যোগ্যতা নাই। ক বছর পরে? 2, 2.5, 3 বছর চলে গেছে। যোগ্যতা তুমি 2, 2.5, 3 বছর পর ধরতে পারছো? আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে, কিভাবে তারা এই কথাগুলো বলতে পারে? এরা নিজেরই হাজার হাজার শত শত যে ভুলগুলোর কারণে ইমাম কমিটি হওয়ার যোগ্যতাও থাকে না, সেই লোকগুলি ইমামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলে। এই যে দুঃখ কোথায় রাখো ভাই? যুবক ভাইরা, সাবধান হয়ে যান। আজকে দেশ আপনাদের মাধ্যমে স্বাধীন হয়েছে। আপনারা দেখছেন, আমি সচক্ষে কয়েকদিন থেকে দেখতেছি, রানীগঞ্জ কষিগাড়ি খবর নিয়ে দেখবেন, ওখানকার কিছু যুবক একত্র হয়েছে। যারাই মাদক নেওয়ার জন্য আসতেছে তাদেরকে দিচ্ছে ধোলায়। ওই এলাকাটা আলহামদুলিল্লাহ এক সপ্তাহ হয়ে গেল, কয়েকজনকে ধোলাই দিয়েছে। যখনই পেয়েছে অপরিচিত ব্যক্তি হলে মাদক পাওয়া, গাঁজা, ভাং, কি কি যেন ইয়াবা পাওয়া যায়, এগুলো যখনই পাওয়া যাচ্ছে মাদকের বিরুদ্ধে কয়েকজন যুবক ছেলে এবং আমাদের 3 নং সিংড়া ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় তিনার সহযোগিতায় এমন প্রতিরোধ গড়ে তুলেছে, আলহামদুলিল্লাহ এই এলাকাটা মনে হয় এখন মাদক মুক্ত হয়ে যাচ্ছে। একটা সমাজ সংস্কার করার জন্য এই যুবকদের প্রয়োজন আছে।
সম্মানিত প্রিয় মুসলিম একরাম, এর জন্য আমি আপনাদেরকে বলবো, আমার এই কথাগুলো কারো জন্য বুলেটের কাজ করবে, কারো জন্য অ্যাটম বোমার মতো তার মধ্যে আঘাত করবে, আর কারো জন্য এই কথাগুলো খোরাক যোগাইবে, এই কথাগুলো কারো জন্য রুহের খোরাক যোগাইবে। জেনে রাখবেন, যখন কোথাও কোনো কিছু মুনাফেক একসঙ্গে বসে কোনো যদি মমিনের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, বলা হয়েছে মমিন মন খারাপ করবে, কেননা সে জানে তারা বোঝে না, না বুঝে। আর যদি ওই গ্রুপের মধ্যে কোনো মমিন থাকে, তার জন্য উচিত হলো মুনাফেক থেকে সরে যাওয়া। সম্মানিত প্রিয় মুসলিম একরাম, আরো অনেক কিছু বলার ছিল, সময় স্বল্পতার কারণে আর বলতে পারতেছি না। তবে মুনাফিক থেকে দূরে আসার কয়েকটা কারণ আজকে বলেই নিব। আপনাদের কাছ থেকে আমি 2-3 মিনিট আজকে একটু চেয়ে নিব, যদিও সময় একটু পাস হয়ে যাচ্ছে, আপনারা মনের দিক থেকে একটু ধৈর্য নেবেন এবং মনক্ষুণ্ণ হবেন না। বেশি না, 2-3 মিনিট আজকে একটু আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। মুনাফিকি থেকে পরিত্রাণের যে উপায়গুলো, তার মধ্যে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং কোরআন হাদিস থেকে যে যুক্তিগুলো আসছে, 1 নম্বর বলা হয়েছে, যদি মুনাফিকি থেকে বাঁচতে চায় জামাতের সাথে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কোরআন হাদিসের দিকে গেলাম না, সময় যেহেতু সংক্ষেপ, সংক্ষেপে বলে দিচ্ছি। 2 নম্বর, উত্তম চরিত্র ও দ্বীনের জ্ঞান রাখতে হবে। আমার তো দ্বীনের জ্ঞান না থাকে তাহলে হবে না। দ্বীনের জ্ঞান কোথায় পাবো? যারা তো ছোট বাচ্চা মাদ্রাসায় দিয়েছি, যারা বড় এখন তার মাদ্রাসায় যাইতে পারতেছি না সাংসারিক জীবনের কারণে, আমার পেশার কারণে। ভাই, এই জন্য ওলামায়ে হযরত বলেন, চলতে ফিরতে একটি মাদ্রাসা হলো তবলিগ জামাত। আপনি দ্বীন শেখার জন্য তবলিগ জামাতে যেতে হবে, আর না হয় মাদ্রাসায় যেতে হবে। সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, মুনাফিক থেকে বাঁচার জন্য আরেকটি উপায় হলো দান সাদকা করা। মুনাফিক থেকে বাঁচার জন্য আরেকটি উপায় হলো তাহাজ্জুদের নামাজ পড়া। মুনাফিক কোনোদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে না, সে তো মুনাফিকি করতে আসে, কিছু রিয়াকার করতে আসে, দেখতে আসে। এরপর বলা হয়েছে মুনাফিক থেকে বাঁচার জন্য জিকির করা, আল্লাহর জিকির করতে হবে। মুনাফিকেরা আল্লাহ জিকির করতে পারে না, তাদের মধ্যে জিকির আসবে না, সে তো মুনাফিক। সম্মানিত প্রিয় মুসলিম ইকরাম, আরেকটি মুনাফিক থেকে বাঁচার জন্য বেশি বেশি দোয়া করা, আল্লাহ যেন আমাকে মুনাফিক থেকে বাঁচায় দেয়। এই জন্যে আগামী প্রজন্ম যারা আছেন মসজিদ কমিটিতে আসবেন, এই মসজিদ হোক অন্য মসজিদের মুসলিম থাকে, সকলের উদ্দেশ্যে একটাই কথা, অবশ্যই এই গুণাগুণগুলো আমাদের থাকতে হবে। আর মসজিদে যারা কমিটিতে আসতে হবে তাদের ইন্টারভিউর মাধ্যমে কমিটিতে নিয়ে আসতে হবে। দেখবেন যে সমাজ এমনি ঠিক হয়ে যাবে।
কমিটি ভেঙে দিয়ে ক্লিনের সকলকে আউট করে রেখে দেয় মসজিদ থেকে।
সম্মানিত প্রিয় মুসল্লিয়ান কেরাম, যাই হোক, সবকিছু মিলে আপনাদেরকে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, শান্তি শৃঙ্খলার সাথে আগামী জীবন, শান্তি শৃঙ্খলার সাথে আগামী জীবন আমরা সকলে শান্তি শৃঙ্খলার সাথে থাকবো এবং আগামী প্রজন্ম দায়িত্ব বুঝে নিব। যে কোনো দুর্নীতি, যে কোনো দুর্নীতি, যে কোনো ভাবে কারো হক নষ্ট, বৈষম্যগুলো সমাজ থেকে দূর করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সমাজকে, আল্লাহ পাক আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করে তুলুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সুন্নত করে তোমার চার কাজ সুন্নত করে।